আসসালামু আলাইকুম। Class 9-10 স্টুডেন্ট, তোমরা সবাই কোথায়? আমি রাকিব স্যার বলতেছিলাম। রাকিব স্যার তোমাদের আজকে কি শেখাবে বলো তো? রাকিব স্যার তোমাদের আজকে শেখাবে পরিমিতি। তো পরিমিতিতে একটা জিনিস আছে ভাইয়া, তাকে তুমি জানো, এক ধরনের জিনিস পড়ে। সে ধরনের জিনিস কি? যে টাইলসের অঙ্ক। তারপরে কি পড়ে? ইট বসাতে হবে, কতটি ইট লাগবে, কত টাকা প্রয়োজন, এই রিলেটেড প্রশ্ন আসে। তুমি যদি এই ক্লাসটা বুঝতে পারো তাহলে মনে হবে যে এই টপিক্সের উপরে তোমার পিএইচডি ডিগ্রি অর্জন হয়ে আছে, মনে হবে যে তোমার থিসিস করা আছে, পাটপুট নিয়ে পরীক্ষার হলে চলে যাইতে পারবা। এই রিলেটেড অঙ্ক দিলে ইনশাল্লাহ তুমি পারবা, এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ থাকার কোনো অবকাশ নাই। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এখন আসো কেন আমি এই রিলেটেড এই রকম কথা বলতেছি, এত আত্মবিশ্বাস তোমাদের দিয়েছি। তাহলে আপনি দেখতে পারবেন হোয়াইট বোর্ডে আমি কিছু ছবি অঙ্কন করে রাখছি, আমরা সেইটা বোঝানোর ট্রাই করব। তবে এইখানে যে টপিকসগুলো আছে এর একটাই যদি আমি এইটাই যদি অঙ্ক করে বোঝাই তাহলে সময় লাগবে 40 মিনিট। আমি তো 10 মিনিটে করতে পারবো, কিন্তু আপনারা যদি আমি 10 মিনিটে করে দিই আপনার মাথার উপর দিয়ে যাবে। সো সমস্যা হবে কি, এমডি রাকিবুল ইসলাম বোঝাইছে, স্টুডেন্ট বোঝেনি, সেটা কি কখন হবে? এখন আমি এটা মুখ দিয়ে বলবো। আমার এখানে কয়টা টপিকস আছে বলো তো? একটা, দুইটা, তিনটা, চারটা। কয়টা টপিকস বলেছি? চারটা। এই চারটা টপিকস রয়েছে। এই চারটা টপিক যদি আমি ক্লাস করাই প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় চলে যাবে, তাহলে তো হচ্ছে না। তাহলে আমি এটা মুখ দিয়ে বলবো। কি দিয়ে বলবো স্যার? মুখ দিয়ে বলবো। আর আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফ্রিতে কখনো কিছু হয় না। এজন্য আপনার কি করতে হবে স্যার বলেন তো? কল দিতে হবে, আমাকে কল দিতে হবে। অনলাইনের মাধ্যমে আপনি পড়তে পারবেন, আবার অফলাইনের মাধ্যমে আপনি পড়তে পারবেন। এই তুমি কি চলে যাচ্ছ এই কথা শুনে? ক্লাসটা দেখো, ভালো লাগবে। বিষয় আছে কিন্তু এই ক্লাসের মধ্যে কি আছে, একটা জিনিস আছে, ক্যারিশমা আছে। ওকে, তো আমরা একটু লক্ষ্য করি যে বিষয়টা কি। বিষয়টা হলো আমরা দেখতে পাচ্ছি একটি আয়তকারের ভিতরে আরেকটি আয়তকার। প্রশ্ন আসে যে এটা হচ্ছে রাস্তা, এর রাস্তার ক্ষেত্রফল কত এবং এই রাস্তার ভিতরে কি বসাতে হবে? ইট বসাতে হবে। ঠিক আছে। এরপরে আবার বলে যে একটি ইটের দাম যদি 12 টাকা হয় তাহলে কত টাকা খরচ হবে ইট বসাতে, এই রিলেটেড প্রশ্ন আসে। তো আসেন, তো প্রথম কাজ হলো কি আপনার, যদি এরকম একটা টপিকস আসতে পারে। দ্বিতীয় কাজ হলো যে একটি আয়তকারের ভিতরে হোক বৃত্ত, হোক চতুর্ভুজ, হোক রম্বস, যাই থাকুক না কেন, আমি এখানে কি দিয়েছি? বৃত্ত দিয়েছি। আমি এখানে কি দিয়েছি? রম্বস দিয়েছি। আমি এখানে কি দিয়েছি? বর্গ দিয়েছি। আমি এখানে কি দিয়েছি? সমবাহু ত্রিভুজ দিয়েছি। যাই দেয়া থাকুক না কেন আপনি পারবেন। আমাদের অনেক টিচারের সমস্যা হলো মাত্র একটা বুঝায় দেয়, যার ফলশ্রুতিতে স্টুডেন্টের মাথায় মানে জড়তা কাজ করে। দেখা গেলো আমরা এইটা বুঝাই দিয়েছি, পরীক্ষার সময় এইটা দিয়ে দেয়, এবারে তো স্টুডেন্ট স্যার তো আমাকে এই জিনিস শেখায়নি, এটা সৃজনশীল। তো এই জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে সব এই বিষয়ের উপর মাথা একদম রিফ্রেশ করে রাখতে হবে। এরপরে আসো, এইখানে আছে, এইটার ক্ষেত্রে কি হতে পারে? এইটার ক্ষেত্রে তোমার এই ফাঁকা অংশে কি বসাতে বলতে পারে? ইট বসাতে বলতে পারে। ওয়াও। আবার এইটার ক্ষেত্রে কি হতে পারে? এইখানেও তোমার এই ফাঁকা অংশে কি বসাতে পারে? ইট বসাতে পারে। ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু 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 কি? কিন্তু হলো এইটা যদি এমন হয় যে একটি আয়তকারের মধ্যে একটি গাছ আছে, কি গাছ আছে? বট গাছ আছে, তারপরেও তুমি পারবা, তোমার বন্ধু করিম না পারতে পারে, তুমি পারবা। তুমি যদি না পারো, আশেপাশে তাকায় দেখবা ওদেরও হাত চলতেছে না। কথা কি আমি বুঝাইতে পারছি? যারা আমাদের কাছে পড়বা মনি, আমাদের হচ্ছে টিচার হচ্ছে অনেকগুলো প্যাটার্নে আছে, তো ভিআইপি টিচারের কাছে পড়লে চ্যালেঞ্জ, তুমি যদি না পারো ওই অধ্যায় ওই ক্লাসে আর কেউ পারবে না। যদি পারে তাহলে আমাদের ভিআইপি টিচারের কাছ থেকে তুমি বুঝে নেবা। এখন আসো, এখন এই রিলেটেড।